চুপ করে থেকো না, উঠে জাগো। এই বাচ্চা আমার মেয়েও আছে ঘরে।
মানছি না, মানবো না।
আমি মা, আমি তো মা, তাহলে আমার ঘরেও মেয়ে আছে। উঠে জাগো সবাই, মেয়েদের অত্যাচার মানবো না।
তোমার বিচার চাই, তোকে বলো বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তোমার বিচার চাই, তোকে বলো বিচার চাই। We want justice. I want.
Hey guys, welcome back to my channel. তো তোমরা দেখছো এসকে ব্লগ। তো আজকে ভাই এটা কোনো ব্লগ না, এটা হচ্ছে একটা ভিডিও আমাদের জন্য আর মহিলাদের জন্য, যাদের ঘরে মা বোন, আমার ভাইয়েরা বোনেরা সবাই আছে তাদের জন্য। আরজিকরের বিষয়ে কিছু কথা বলবো। তো আমি আছি, আমার ফ্যামিলিতে চারজন আছে, ঠিক আছে, আমারও মেয়ে আছে, ঠিক আছে। সবাই চাই যে সবার মেয়ে ভাই বোন সবাই সুরক্ষিত থাকুক, সুরক্ষিতভাবে যে যা কাজ করছে সে সুরক্ষিতভাবে ফিরে আসুক, তো এটাই চাই, তাই তো। তো আরজিকরে আজ ঘটনাটা ঘটেছে, তো আমরা এর জন্য কিছু করা দরকার। কি আরজিকরে যেটা হয়েছে, আসলেও কি মেয়েরা স্বাধীন? মেয়েরা ঠিকভাবে রাস্তায় চলতে পারবে না? মেয়েরা কি ঠিকভাবে রাস্তায় চলা চলাফেরা করতে পারবে না? কি কোনো কাজে গিয়ে ভালোভাবে বাড়ি ফিরতে পারবে না? আজকে আমার বাড়িতে দুটো মেয়ে, একটা হচ্ছে আমার এই যে ছোট মেয়ে, একটা স্কুলে গেছে, তো সেই স্কুলে গেছে, আমি তারিখ ধরে বলছি, দেখা গেল সেই স্কুলতে বাড়িতে আসতে বাড়িতে আসার সময় তাকে পাওয়া যাচ্ছে না, সে নিখোঁজ, তাকে কেউ একজন নিয়ে চলে গেছে। তো আজকে সেই জায়গাটা দাঁড়িয়ে আজকে আমাদের মধ্যে কি হবে, আমরাই বা কী করবো, কোথায় যাব? তো এই সিচুয়েশনটা, মানে এই কাজটা যাতে না হয়,
এটা যেন কারোর ঘরে না আসে,
কারো ঘরে কারো মানে ফ্যামিলিতে যাতে না আসে, তা আমরা সেই চেষ্টাই করছি, তাই তো, সেই চেষ্টাই করছি। তো এর রিয়াকশান আমরা নিতে বলছি আমাদের পশ্চিমবঙ্গর মুখ্যমন্ত্রী, তো তিনিও একজন মহিলা, ঠিক আছে, তার সে নাকি বলেছে যে দশ লক্ষ টাকা দেবে। ভাই দশ লক্ষ টাকা কি একটা মেয়ের শরীরের দাম? সে পরের জন্য, ওর নিজের কেউ না, তো
ওই জন্য এই কথাটা বলছে।
ওই জন্য এই কথাটা বলছে যে আমি দশ লক্ষ টাকা দেবো। ভাই দশ লক্ষ টাকা দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে,
তার তার জীবনটা তো ফিরে আসবে না।
তার জীবনটা ফিরে পাবে না কেউ। এরকম বিপদ যেন পরবর্তীকালে কারোর সঙ্গে না হয়, ঠিক আছে, আমরা এটাই তুলে ধরতে চাই। আজকে যার সঙ্গে হয়েছে যে ঘটনাটা, পরিবারে ঘটেছে ঘটনাটা, তার বাবা মা সেই বা কত কষ্ট করে তার জন্য লেখাপড়া শিখিয়ে তাকে ডক্টর করেছে, সে আজকে মানুষের সেবা করতে গিয়ে সে আজকে তাকে মৃত্যুবরণ করতে হলো। লক্ষ্মী ভান্ডার পাও তো?
হ্যাঁ, আমার লাগবে না।
লাগবে তোমার লক্ষ্মী ভান্ডার? লাগবে? তুমি নেবে লক্ষ্মী ভান্ডার?
তোমার সাথে যদি এরকম হয় তোমার লক্ষ্মী ভাণ্ডার লাগবে?
আমার লক্ষ্মী ভান্ডার লাগবে না, কিন্তু আমাদের মেয়েরা যেন মানুষের মতো মানুষ হয়, এদের সঙ্গে যেন এরকম ঘটনা কোনোদিনও না ঘটে।
হুম,
শুধু আমার মেয়ে বলে না, প্রত্যেক ঘরের মেয়েদের,
প্রত্যেক ঘরের মেয়ে, ঠিক আছে। তো এটা যদি আমার মেয়ে হয়, তা রাস্তার একটা মেয়ে সেও আমার মেয়ের মতনই, কিন্তু এরকম কাজ দ্বিতীয়বার যেন না হয়, আমরা তাকে তার জন্য সাজা চাই। মহিলার সঙ্গে এরকম হয়েছে, সেও আমাদের একজন বোন, বোন বলেই পরিচয় দিই, সে একজন বোন কিংবা কায়ের একজন, কোনো মায়ের একজন সন্তান, ঠিক আছে। সে যেখানেই থাকুক ভালো থাকুক, উপরওয়ালার কাছে আশীর্বাদ করব, উপরওয়ালার কাছে দোয়া করব, সে যেন যে জায়গায় আছে সে জায়গায় যেন ভালো থাকুক, এটাই দোয়া করি, যেন আত্মার শান্তি কামনা করি।
ভালো থাকো।
তারা তার সঙ্গে এইসব কাজ করেছে, তাদেরকে অবশ্যই সাজা পাওয়া দরকার, তা কঠিন সাজা, শুধু ফাঁসি দিলেই হবে না, ফাঁসি দিলে তো মরে গেল, হয়ে গেল শেষ।
কঠিন সাজা করা দরকার, সাজা
তাকে যেভাবে টর্চার করেছে সেম সেম তার সঙ্গে এরকম যেন টর্চার করা হয়,
একটু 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 করে তাকে যেন মারা হয়, তাদেরকে।
একটু একটু করে তাকে যেন মারা হয়, ঠিক আছে। কেননা তার ঘরের মা বোন নেই, তার ঘরে মা বোন আছে, সে জানুক যে কতটা কষ্ট সে পেয়েছে, সেম কষ্ট যেন সে পায়, এটাই তার জন্য আমরা এই সাজাটাই চাইছি। এর জন্যই আমরা সবাই একসঙ্গে নেমেছি রাস্তায়, এর প্রতিবাদ চাই, এর বিচার চাই। তো এর জন্য চলো আজকে আমাদের সংগঠন করছি, যেন এর বিচার চাই, এর সম্পূর্ণ শাস্তি চাই। চলো আজকে ওইখানে গিয়ে মিছিলে গিয়ে আমরা সবাই কথা বলবো, আমাদের সঙ্গে থাকবে অনেকেই। তো চলো ওইখানে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে, চলো।
We want justice. We want justice. We want justice. I want justice. We want justice. R G Kar কাণ্ডের দোষীদের
শাস্তি চাই, শাস্তি চাই।
Justice. We want I want এই প্রতিবাদের এই প্রতিবাদের
Justice. Justice. বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
স্বৈরাচারের কালো হাত এই লড়াই ছাড়বো না, এই অন্যায় মানবো না, বিচার চাই, বিচার চাই,
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। ছাড়বো না, ছাড়বো না। মানছি না, মানবো না। বিচার চাই, বিচার চাই।
এই লড়াই ছাড়বো না, এই অন্যায় ছাড়বো না, তিলোত্তমার রক্ত আন্দোলনের দাবি কি?
ছাড়বো না, ছাড়বো না। ছাড়বো না, ছাড়বো না। হবে না তো ব্যর্থ। বিচার ছাড়া আবার কি?
আন্দোলনের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
পুলিশ তোমার ডিউটি ছাড়ো।
We want justice.
justice. I want We want I want We want Police তোমার ডিউটি ছাড়ো।
justice. justice. justice.
Justice for R G Kar, R G Kar, R G Kar.
R G Kar, Justice for justice for Bangla মেয়েদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
বাংলা মেয়েদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
We want we want I want তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত নাটক ছেড়ে বিচার করো।
Justice, justice, justice. হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ। বিচার ছাড়াও বিচার করো।
আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ,
এই আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ,
এই আমার দিদির রক্ত
হবে না তো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত
হবে না তো ব্যর্থ।
Justice for justice for justice for We want we want I want justice for justice for justice for তিলোত্তমার রক্ত তিলোত্তমার রক্ত।
R G Kar, R G Kar, R G Kar. Justice, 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 R G Kar, R G Kar, R G Kar. হবে না তো ব্যর্থ। এই আমার বোনকে মারলো কেন? চোখের রক্ত ঝরলো কেন? দুর্বলতার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমার বোনকে মারলো কেন? চোখের রক্ত ঝরলো কেন? দুর্বলতার জবাব দাও। তিলোত্তমার বিচার চাই, তোকে বলো বিচার চাই। বিচার চাই, বিচার চাই। তিলোত্তমার বিচার চাই, তোকে বলো বিচার চাই। বিচার চাই, বিচার চাই। We want justice, I want justice, we want justice, I want justice, we want R G Kar, justice for R G Kar. আমার দিদির, আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। We want justice, we want justice, justice for R G Kar, justice for R G Kar. আমার দিদির বিচার চাই, আমার দিদির বিচার চাই। We want justice. এই আন্দোলন চলছে, চলবে। এই আন্দোলন চলছে, চলবে। এই সবার কণ্ঠে একই ডাক, অন্যকারী শাস্তি পায়। এই সবার কণ্ঠে একই ডাক, অন্যকারী শাস্তি পায়। এই আমার বোনকে মারলো কেন? চোখের রক্ত ঝরলো কেন? দুর্বলতার জবাব দাও। আরজিকর কাণ্ডের দোষীদের, আরজিকর কাণ্ডের দোষীদের We want justice, we want justice, I want justice, we want justice, I want justice, justice for justice for justice for justice for justice. তিলোত্তমার রক্ত আজ আমাদের দাবি কি?
হবে না কো ব্যর্থ। বিচার ছাড়া আবার কি?
আজ আমাদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
ছাত্র সমাজের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
নারীদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
আজ আমাদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
মায়েদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
বোনেদের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
ছাত্র সমাজের দাবি কি?
বিচার ছাড়া আবার কি?
তিলোত্তমার রক্ত I want we want I want justice for
হবে না কো ব্যর্থ। Justice, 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 R G Kar, R G Kar, R G Kar, R G Kar.
justice for justice for We want.
সারা জীবন হয়ে আসছে, শুধু একটা মেয়ে নয়, প্রতিটা ঘরেই হচ্ছে, যেটা আমরা জানি না, সেটার বিচার চাই। সবাই চুপ করে থেকো না, উঠে জাগো। এই বাচ্চা আমার মেয়েও আছে ঘরে, আমি তো মা, তাহলে আমার ঘরেও মেয়ে আছে। উঠে জাগো সবাই, মেয়েদের অত্যাচার মানবো না, মানবো না। নোংরামি ছাড়ো, তোমরা নোংরামি ছাড়ো। তোমার তোমরাও বাবা, তোমাদের ঘরেও মেয়ে আছে, তাহলে মা মাতা মার কষ্ট হয়, সবাই জেগে ওঠো। মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
We want justice. Justice. শাস্তি না পেলে আমরা ছাড়ছি না।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
না শাস্তি পেলে ছাড়বো না। আরো বড় হবে, আরো বড় হবে আন্দোলন। ফাঁসি না, পাবলিকের হাতে ছেড়ে দিই, তারপরে দেখছি। মিতা ঘোষ, মাধবপুরের বাড়ি। We want
Justice! We want justice! We want justice! We want justice! We want justice! Justice for R G Kar!
অন্যায় মানবো না, বিচার বিচার চাই, এই বিচার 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 চাই, বিচার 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 চাই। জানেন যে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে আরজিকর হসপিটালে। আমাদের সমাজের এক ভবিষ্যৎ ডাক্তার নেই, তিলোত্তমা আমরা নামটা ব্যবহার করছি বারবার। তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা কখনো তার প্রকৃত নামটা নিতে পারি না, সেজন্য তো তার সাথে যে ধরনের অত্যাচার করা হয়েছে এবং যে পাশবিক নির্যাতন করার মধ্য দিয়ে তাকে হত্যা করা হয়েছে, আজকে সেই হত্যার বিরুদ্ধে আমাদের এই পথে নামা এবং আপনাদের সহযোগিতায় এই আন্দোলন করা বা একটা র্যালি করা। তো আমরা চাইবো যে আমাদের এই যে সমস্ত ঘটনাগুলো আশপাশে ঘটছে সেই ঘটনাগুলো যাতে না ঘটে তার জন্য আগে থেকে আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। এখানে অনেকেই এসেছেন যারা তাদের সন্তানকে বিভিন্ন জায়গায় পড়াতে পাঠাচ্ছেন, তাদেরকে স্কুল কলেজ পাঠাচ্ছেন, টিউশনে পাঠাচ্ছেন। ফলে আপনারা যেখানে পাঠাচ্ছেন সেখানে সেটুকু দায়িত্ব যে পাঠানোটাই আপনাদের দায়িত্ব হওয়া কখনোই কাম্য নয়। আপনাদের সেই ছাত্র বা ছাত্রীদের কাছ থেকে সেখানকার প্রতিটা অ্যাক্টিভিটি সম্পর্কে একটু নজর রাখা উচিত প্রতি মুহূর্তে, সে টিচার বলুন, তার বন্ধু বান্ধবী বলুন, বা প্রত্যেকটা ক্ষেত্রে যদি কোনো এমন কিছু ঘটনা বা এমন কিছু কথা আপনাদের কানে আসে তবে সেই সেই বিষয়ের বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আপনারা স্টেপ নিন। সংস্থা সেখানে গিয়ে আপনারা কথা বলুন যে আপনার এখান থেকে আপনি বা আপনার কোনো টিচার এই ধরনের কথাবার্তা বলেছে, এগুলো বলবেন না, ভালোভাবে বলুন। আর রাস্তাঘাটে কেউ যদি কোনো কটূক্তি করে আমরা প্রত্যেকে ইউনাইটেডলি তাদের সেই ছেলে মেয়েগুলোকে তাদের গায়ে হাত দিতে বলছি না, মারতে বলছি না, অন্ততপক্ষে তাদেরকে বারণ করুন, না হলে অতিরিক্ত হয়ে গেলে সেগুলো আমরা প্রশাসনকে আমরা জানাবো এবং তার ব্যবস্থা নিতে বলবো।
সুতরাং এই আশপাশে যেগুলো ঘটছে, বিশেষ করে একটু সন্ধ্যের পরে মেয়েগুলো যেতে আসতে পারে না, সেই সমস্যাটা আমাদের এখানেও রয়েছে। সুতরাং আশা করব প্রত্যেকের প্রত্যেকের চোখে যদি এমন কোনো ঘটনা পড়ে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনারা প্রতিবাদ করবেন। তো এই আশা রাখছি আমার আশপাশে তথা সমস্ত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে সমস্ত মা বোনেরা, দিদিরা, ভাইয়েরা সবাই সুরক্ষিত থাকুক, ভালো থাকুক, আনন্দে থাকুক, এই কামনা নিয়ে। আর আমাদের যে দিদি বা বোনকে আমরা হারিয়েছি তার আত্মার শান্তির কামনা করে আমরা।
এই আন্দোলন আজকের মতো শেষ হলো, কিন্তু পুরোপুরি শেষ হলো না। তিলোত্তমার সঠিক যদি বিচার না হয় আমরা আবার এই আন্দোলন নিয়ে পুনরায় রাস্তায় নামব। আজকের এই মিছিলের আমরা যে আন্দোলন, আমাদের এই আন্দোলন চলতে থাকবে, আজকের মতো সমাপ্ত। কিন্তু আমাদের তিলোত্তমার যদি উপযুক্ত শাস্তি না হয়, তিলোত্তমার দোষীদের উপযুক্ত শাস্তি না হয়, তাহলে এই আন্দোলন পুনরায় আবার চলবে। এই বলে আজকের এই আন্দোলনের আমরা সমাপ্তি করলাম। আমরা সবাই মিলে তিলোত্তমার আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করে আমরা আজকের এই আন্দোলন শেষ করব। স্টার্ট। ঠিক আছে।